আজকে আমরা আমাদের বহুল প্রতীক্ষিত একটি লেটার, অর্থাৎ গুগল অ্যাডসেন্স লেটার, সেটা আমরা হাতে পেয়েছি এই কিছুক্ষণ আগে। আমি যে উপজেলায় অবস্থান করতেছি, বদরগঞ্জ উপজেলা, এই উপজেলার এই পোস্ট অফিসের ভাই আমাকে এই চিঠিটি দিয়ে গেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অবশেষে আমাদের এই ইউটিউব চ্যানেলের যে পেমেন্টের জন্য যে পিনটা লাগে, সেই পিনটার চিঠি, আমি বহু প্রতীক্ষিত চিঠি, এই যে গুগল অ্যাডসেন্সের চিঠি, চিঠিটি হাতে পেলাম। এই যে আমাদের পোস্ট অফিসের ভাই, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
মোহাম্মদ শাফিউল ইসলাম অত্যন্ত দক্ষতার সাথে চৌকস ভাবে আমাকে এই চিঠিটি খুব দ্রুততম সময়ের মধ্যে ডেলিভারি দিল। ভাইকে এজন্য আমাদের Update e Zone-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং ভাইয়ের কাছে অনুরোধ, আমাদের নামে যদি কোনো চিঠি আসে, বিশেষ করে বাংলাদেশের বাইরে থেকে, বিশেষ করে গুগল অ্যাডসেন্স থেকে, তাহলে দ্রুততম সময়ে আমাদেরকে চিঠিগুলো পৌঁছে দিবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Update e Zone। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে।
আমাদের সবাই দোয়া করিয়েন।
এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের লেটার, এটা হচ্ছে পিন ভেরিফিকেশনের জন্য। তো আপনারা জানেন যে আমি প্রায় 2 বছর থেকে টিউটোরিয়াল ভিডিও তৈরি করি। তো হঠাৎ করে আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হয়ে যায় এবং ওখানে কিছু ডলার যুক্ত হয়। তো এই ডলারগুলো উইথড্র করার জন্য আমার কিছু ভেরিফিকেশন প্রয়োজন আছে। তো সেই ভেরিফিকেশনগুলো তাদের শর্ত অনুযায়ী আমার যে ঠিকানা ভেরিফিকেশন হবে, এই পিন, তারা এই চিঠির মাধ্যমে একটা পিন পাঠাবে। এই পিনটি আমাকে আমার ড্যাশবোর্ডে বসায় দিলে পরে তারা আমার এতদিনের যে ইনকামগুলো ছিল, পেমেন্ট হোল্ড করে রেখেছিল, সেই পেমেন্টগুলো তারা ছাড়বে। এজন্য এই পিন ভেরিফিকেশনের জন্য আমার হয়তোবা আমি নগদায়ন করতে পারিনি ইউটিউবের অর্থ। আর আমাদের যারা ভিউয়ার আছেন ফেসবুক অথবা ইউটিউবের, সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা অবিরাম। আর শুরুতেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি প্রায় 1 মাস যাবত কোনো ভিডিও অর্থাৎ কোনো কন্টেন্ট তৈরি করতে পারতেছি না। কারণটা হচ্ছে আমার কিছু ব্যক্তিগত পারিবারিক বিভিন্ন সমস্যায় আমি আপনারা জর্জরিত। আর আপনারা ভালোভাবে জানেন, যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, আমি এবং আমার পরিবারের সদস্য আমরা দুইজনে দুইজন একটু বড় বড় রোগী। তো এজন্য আমাদেরকে বিভিন্ন সময় ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা ভিডিওগুলো তৈরি করতে পারি না। তো আমারও কিন্তু পরিবারে 1 মাস থেকে একটা সমস্যা চলছিল। তো আশা করি খুব দ্রুত আমি এই সমস্যা থেকে রিকভার করতে পারবো। আবার পুনরায় আপনাদের কাছে সুন্দর সুন্দর টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, পাশেই থাকবেন। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং আনুগত্য প্রকাশ করতেছি।